গতকাল রাত ফুটবল প্রেমীদের জন্য ছিল এক উত্তেজনাপূর্ণ রাত। গতকাল রাতে সেনেগালের বিপক্ষে ব্রাজিলের একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল এমিরেটস স্টেডিয়ামে। ব্রাজিল তাদের অভিজ্ঞতা এবং খেলার মানকে কাজে লাগিয়ে সেনেগালের বিরুদ্ধে জয়লাভ করেছে। শুরু থেকেই ব্রাজিলের খেলোয়াড়রা আক্রমণাত্মক এবং গতিময় খেলার চাপ রেখেছিল। মিডফিল্ড থেকে স্ট্রাইকারদের মধ্যে দ্রুত পাসিং এবং নিখুঁত সমন্বয়ে প্রতিপক্ষকে চাপে রেখেছিল ব্রাজিল। এবার নজর ঘুরেছে আগামী বুধবার উনিশ নভেম্বর রাত একটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হওয়া ব্রাজিল বনাম তিউনিশিয়ার ম্যাচের দিকে। এই ম্যাচে ব্রাজিলের সম্ভাব্য স্টার্টিং একাদশে আক্রমণাত্মক ফরোয়ার্ডরা আক্রমণ চালাবে, মিডফিল্ডের খেলোয়াড়রা খেলার গতি নিয়ন্ত্রণ করবে এবং ডিফেন্সের খেলোয়াড়রা প্রতিপক্ষের আক্রমণ আটকাবে। যদিও কোচ এখনও চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেননি, তবে কিছু নতুন মুখ এবং অচেনা খেলোয়াড় এই ম্যাচে সুযোগ পেতে পারেন। বিশেষ নজর রাখতে হবে মিডফিল্ডের সম্ভাব্য নতুন খেলোয়াড়দের দিকে। তারা আক্রমণ এবং প্রতিরক্ষা দুটাতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কিছু তরুণ প্রতিভা যারা পূর্বের ম্যাচে কম সুযোগ পেয়েছিল, তারা এই ম্যাচে খেলার মাধ্যমে নিজের দক্ষতা প্রদর্শন করতে চাইবে। এছাড়াও ডিফেন্সের ভেতর নতুন মুখরা তিউনিশিয়ার কন্ট্রাক্ট অ্যাটাককে মোকাবেলা করতে প্রস্তুত। তিউনিশিয়া তাদের সেরা খেলোয়াড়দের সঙ্গে মাঠে থাকবে। তাদের শক্তিশালী রক্ষণভাগ এবং দ্রুত কাউন্টার অ্যাটাক ব্রাজিলের আক্রমণকে চাপে রাখবে। তবে অচেনা বা নতুন খেলোয়াড়েরা এই ম্যাচে চমক দিতে পারে, যা দর্শকদের জন্য আরও আকর্ষণীয় মুহূর্ত তৈরি করবে। ফুটবল প্রেমীদের জন্য এটি নিশ্চিতভাবে একটি দর্শনীয় ম্যাচ হবে। আগের ম্যাচে অভিজ্ঞতা দেখিয়েছে ব্রাজিলের কৌশল এবং খেলোয়াড়দের দক্ষতা তাদের বড় সুবিধা করতে পারে, কিন্তু নতুন বা অচেনা খেলোয়াড়েরা ম্যাচের গতিপথে নাটকীয়তা যোগ করতে পারে। প্রতিটি মুহূর্ত, গোলের সুযোগ, আক্রমণ, প্রতিরক্ষা এবং কৌশলগত পরিবর্তন দর্শকদের জন্য চমক তৈরি করবে। ফুটবল বিশ্ব আজ কেবল ব্রাজিলের জয় নিয়ে নয়, বরং উনিশে নভেম্বরের এই লড়াইয়ের প্রতিটি মুহূর্তের জন্য মুখিয়ে আছে। রাতভর দর্শকরা সরাসরি খেলার উত্তেজনা উপভোগ করবেন, নতুন খেলোয়াড়দের কৌশল এবং পারফরম্যান্স চোখে দেখবেন এবং ব্রাজিল বনাম তিউনিশিয়া এই ম্যাচকে এক ফুটবল ফিয়েস্তা হিসেবে স্মরণ করবেন। সব মিলিয়ে কেমন হবে তিউনিশিয়ার বিপক্ষে ব্রাজিলের সম্ভাব্য শুরুর একাদশ? ইনজুরির কারণে তিউনিশিয়ার বিপক্ষে ম্যাচটি মিস করবেন গ্যাব্রিয়েল মাগালহেস। তবে কার্লো আনচেলত্তির চিন্তা নেই, মার্কুইনহুস ও এডার মিলিতাও তো আছেন। এরা দুইজন বেশ কয়েক বছর ধরে ব্রাজিলের ডিফেন্স লাইন সামলিয়ে আসছেন এবং তিউনিশিয়ার বিপক্ষে এই ডিফেন্স লাইনকেই দেখা যাবে শুরুর একাদশে। তিউনিশিয়ার বিপক্ষে ব্রাজিল কি জয় নিয়ে ফিরতে পারবে?